হ্যালো এভরিওয়ান, আজ যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটাতে গোটা বিশ্ব অবাক হয়ে গেছে চায়নার একটা মশা আবিষ্কারে। আপনাদের মাথার মধ্যে প্রশ্ন আসতে পারে, মশা আবিষ্কার এবং মশার জন্য গোটা বিশ্ব কেন অবাক হয়ে গেছে? এই প্রশ্নটা হয়তো আপনাদের সকলের মাথার মধ্যে আসবে, তাই না? আসছে নিশ্চয়। আমি প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সাথে প্রমাণস্বরূপ তুলে ধরবো। তার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আজ যে আর্টিকেলটা নিয়ে আমরা এক্সপ্লেন করব, আলোচনা করব, এটা যাওয়ার আগে প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলটা আপনাদের কাছে প্রত্যেকটা দিন জিও পলিটিক্সে দুটো তিনটে বা একটা যেমনই হোক না কেন আমরা কিন্তু নিউজ আপনাদের সামনে বা রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে চলুন আজ যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, মশা। আপনারা আমার পেছনে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে দেখতে কেমন একটা মশার মতো না? চায়নার এমন একটা আবিষ্কার, এবার থেকে পরবর্তী যুদ্ধে সেনার দরকার পড়বে না, দরকার হবে এরকম বেশ কয়েক কিছু মশা ছেড়ে দেবে চায়না। এমন কিছু আবিষ্কার করেছে, এমন একটা মশা যেটা পুরো রিয়েল মশার মতো দেখতে, পুরো রিয়েল। চায়নার এই মশা পুরো বিশ্বকে চমকে দিয়েছে। বিষয়টা কি আপনারা দেখেন যদি খুব ভালো করে, তাহলে আপনারা দেখতে পাবেন পুরো আর্টিকেল জুড়ে কিন্তু বিভিন্ন নিউজে কিন্তু বারবার দেখানো হচ্ছে চায়নার এই মশা সম্পর্কে এবং সবাইকে অ্যালার্ট করা হচ্ছে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে চায়না এক ধরনের ড্রোন আবিষ্কার করেছে। ড্রোন, ঠিক আছে, ড্রোন দেখা যায় আকাশও পথে উড়ে যায়, তো যুদ্ধক্ষেত্রেও এখন বেশ কিছু কাজে লাগছে। তো এই চায়নার এই ড্রোন আবিষ্কার গোটা বিশ্বকে আবার বলছি অবাক করে দিয়েছে। কারণটা কি? মশা দেখেছেন তো, এইটুকু মশা, মশা যে ছোট্ট সাইজের হয় দেখেছেন, কামড়ালে জ্বালা করে আবার রক্ত খেয়ে চলে যায়, তেমনই মশা আবিষ্কার করেছে। মশা না না না, বাস্তবে মশা না, ড্রোন আবিষ্কার করেছে, এমন এক ধরনের ড্রোন যে কামড়াবে, রক্তও নেবে, ডিএনও নিয়ে চলে যাবে এখান থেকে। তাহলে ভাবুন চায়নার এই আবিষ্কার। পুরো আর্টিকেল দেখতে পাচ্ছেন, পুরো আর্টিকেল চায়নার এই আবিষ্কার, পুরো আর্টিকেল। আর এই মশা আবিষ্কার করেছে চায়নার, এই মশা মানে ড্রোন আবিষ্কার করেছে, যাকে চায়না নাম দিয়েছে মস্কিটো ড্রোন। আর এই মশা বা ড্রোন আবিষ্কার করেছে চায়নার টপ ইউনিভার্সিটি হুনানে। এবার বিষয়টা কি, পুরো বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এই যে পুরো বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন না, চায়নার এই মশা, তো এই মশা যে চায়না আবিষ্কার করেছে বা ড্রোন আবিষ্কার করেছে, এর সাইজ সাধারণ মশার মতোই, সাধারণ মশার মতোই সাইজ হচ্ছে 0.3, ঠিক আছে, 0.3 গ্রাম। ক্লিয়ার?
তো একটা সাধারণ মশা দেখতে পাচ্ছেন, আমি আপনাকে যদি দেখাই খুব ভালো হবে। এখানে দেখে মনে হচ্ছে অনেকটা বড়, ঠিক আছে, এত বড় না, একটা সাধারণ মশার থেকেও ছোট, মশার থেকেও ছোট। আর আপনারা দেখতে পাচ্ছেন না যে মশার সামনের দিকে চোখ থাকে, এই যে সামনের দিকে চোখ আছে, এটা অ্যাকচুয়ালি চোখ না, এটা অ্যাকচুয়ালি চোখ না, এটা হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে ক্যামেরা। তাহলে ভাবুন চায়নার আবিষ্কার, চায়নার আবিষ্কার, এটা হচ্ছে ক্যামেরা, এটা চোখ না, এটা হচ্ছে ক্যামেরা। গোটা বিশ্বকে তাক দিয়ে লাগিয়ে দিয়েছে চায়নার এই আবিষ্কার। এবং মাইক্রোফোন, সেন্সার সব আছে। কিভাবে বলবেন এবার এটা মাইক্রোফোন আছে? হ্যাঁ, আপনি বাড়িতে বসে গোপন মিটিং করছেন বা বাড়িতে বসে কোনো মানে কাজ করছেন গোপনে, সে আপনার বাড়িতে মশা চলে আসলো, সমস্ত ফুটেজ সে ভিডিও ক্লিক করে নিল, ছবি ক্লিক করে নিল, এবং কি আলোচনা হচ্ছে, কারণ সেন্সার লাগানো আছে, সে সমস্ত বিষয়টা ভিডিও করে সে পাঠিয়ে দিল। আর এই পুরো বিষয়টা অপারেট করা যাবে শুধুমাত্র একটা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে, শুধুমাত্র একটা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে অপারেট করা যাবে চায়নার এই আবিষ্কার। আমি আসি এক এক করে পুরো বিষয়টা। তো চায়নার এই আবিষ্কার আপনি দেখতে পাচ্ছেন এখানে হাতে তো ধরা গেছে, মানে একদম জুম করে দেখা যাচ্ছে, হাতে ধরা যাচ্ছে জুম করে, যার ফলে যে কোনো দেশের বাউন্ডারিতে, বর্ডার এরিয়াতে সমস্যার মধ্যে পড়তে পারে সেনাবাহিনীর সমস্যার মধ্যে পড়তে পারে, দরকার পড়লে দু চারটে ড্রোন ছেড়ে দেবে, পড়তে পারে। কোনো গোপন মিটিং ধরা পড়ে যেতে পারে। এর ফলে সেনা কখন আসছে যাচ্ছে তার পুরো রিপোর্টও ধরা যেতে পারে। মানে আপনি বুঝতে পারছেন, ফটো থেকে লোকেশন, মানে লাইভ লোকেশনও শেয়ার করবে। আর এই চায়নার এই আবিষ্কার, এই যে আবিষ্কার, এ পুরো বাড়িতে ঢুকে যাবে আপনার, এই মশা আপনার পুরো বাড়িতে ঢুকে যাবে। তবে একটা জিনিস কিন্তু খুব ক্লিয়ারিটি আছে এখানে, যদি এটা হয় চায়নার এই আবিষ্কার, যার ফলে না সাইবার ক্রাইমের পরিমাণটা অনেকটা বেড়ে যাবে, সাইবার ক্রাইমের পরিমাণ অনেক বেড়ে যাবে। চায়নার এই আবিষ্কার মারাত্মক লেভেলে সাইবার ক্রাইম বেড়ে যাবে। আর এই মশার হাইট কতটা জানেন? হাইট শুনলে অবাক হয়ে যাবেন, হাইট শুনলে অবাক হয়ে যাবেন যে কতটা উঁচুতে মশা উঠতে পারে। 20 থেকে 50 মিটার, 20 থেকে 50 মিটার। বেশি ওপরে উঠতে পারবে না, কারণ ওপরে হাওয়া তেজ গতিবেগ আছে, পড়ে যাবে। আর এইটা টোটালটাই ব্যাটারি সিস্টেমে চলবে, চার্জিং থাকবে 25 মিনিট পর্যন্ত, 25 মিনিট পর্যন্ত চার্জিং কিন্তু এর মধ্যে থাকবে।
আছে না নতুন একটা টেকনোলজি। তো আপনার মনে হতে পারে যে এই চায়নার যে মশা ড্রোন, এই ড্রোনটা কি প্রথম চায়না আবিষ্কার করেছে? না, এর আগেও কিন্তু অনেকগুলো দেশ আবিষ্কার করেছে। চায়না কিন্তু এখন একা নয়, এর আগেও অনেকগুলো দেশ আবিষ্কার করেছে। মশা দেখেছেন যখন ওপরে ওড়ে তখন কোনো একটা জায়গায় স্থির হয়ে যায়, স্থির হয়ে আছে, দাঁড়িয়ে আছে মশা, দাঁড়িয়ে, এও দাঁড়িয়ে যাবে, এও দাঁড়িয়ে যাবে, স্থির হয়ে দাঁড়িয়ে যাবে। ট্রান্সমিটারও আছে, আপনার লাইভ লোকেশনও কিন্তু পাঠিয়ে দেবে, যার ফলে পুরো আর্টিকেল জুড়ে কিন্তু মানে ছড়াছড়ি হয়ে গেছে, চারিদিক থেকে কিন্তু নানান রকম নিউজ আসছে এই ব্যাপারটাকে নিয়ে। ভাবুন তো আপনি একটা বিষয়, ঠিক বিএসএফ আছেন বর্ডারে পেট্রোলিং করছেন, ঠিক সেই সময় বিএসএফ কখন আসছে যাচ্ছে, কি অবস্থা বর্ডার এরিয়ার, তার সমস্ত লাইভ লোকেশন রিপোর্ট একটা ডিভাইসের মধ্যে স্টোর হয়ে যাচ্ছে এবং কি আলোচনা চলছে। ভাবুন তো, পার্লামেন্টের ভিতরে ঢুকে গেল একটা মশা, কেউ বুঝতেই পারলো না। তাহলে এই যে চায়নার এ আবিষ্কার মারাত্মক লেভেলে কিন্তু একটা প্রভাব ফেলবে। দেখুন যুদ্ধক্ষেত্রে কি হয়, একটা বোমা ফেলা হলো, ওই এরিয়াটা পুরোটা ধ্বংস হয়ে গেল, ক্লিয়ার? ওই এরিয়াটা পুরোটা ধ্বংস হয়ে গেল, বুঝতে পেরেছেন? তো এখানেও দেখা যাচ্ছে যখন এই মস্কুইটো ড্রোন আসবে চায়নার, ঠিক আছে, ধ্বংস হওয়ার থেকেও কি বসে প্ল্যান চলছে, দুই দেশের মধ্যে যুদ্ধ চলছে, কি প্ল্যান কার সঙ্গে চলছে, কি ভাবছে বড় বড় মানে মানে প্ল্যান কি হচ্ছে, সমস্ত প্ল্যান আগে থেকে জেনে গেল। তাহলে শত্রুকে আক্রমণ করা তাদের পক্ষে সহজ হয়ে গেল না? তাদের পক্ষে তো শত্রুকে আক্রমণ করা সহজ হয়ে গেল। মানে বলতে পারেন একটা পুরো যুদ্ধের পরিস্থিতি পুরো চেঞ্জ করে দিতে পারে চায়নার এই আবিষ্কার, চায়নার এই আবিষ্কার। আর এই যে চায়নার এই আবিষ্কার মস্কুইটো ড্রোন, এটা যদি টেররিস্টদের হাতে চলে যায়, টেররিস্টদের হাতে চলে যায়, তাহলে তো বড় চাপের বিষয় হয়ে যাবে না? এই থিওরিটা যদি টেররিস্টদের হাতে চলে যায় তাহলে বিপদ চারিদিকে চলে আসবে। তাহলে এই একটা মস্কুইটো ড্রোন মারাত্মক লেভেলে প্রভাব ফেলেছে। মনে করুন কারো কাছ থেকে কারো ব্লাডের স্যাম্পেল দরকার, ডিএনএ দরকার। মশা যেমন আমাদের কামড়ায়, জ্বালা করে, ব্লাড নেয়, খায়, এও কিন্তু ব্লাড নিয়ে চলে যাবে, এও কিন্তু ব্লাড নিয়ে চলে যাবে। এমনই একটা আবিষ্কার চায়না, যার নাম দিয়েছে mosquito drone. তাহলে আপনার মনে হতে পারে যে চায়না কি এটা প্রথম আবিষ্কার করলো? গোটা বিশ্বে কি এই মস্কুইটো ড্রোন আর নেই? গোটা বিশ্বে আমি বলি আপনাকে, মস্কুইটো ড্রোন প্রথম আবিষ্কার করেছে নরওয়ে। নরওয়ে, যার নাম দেওয়া হয়েছিল ব্ল্যাক হর্নেট, যার নাম ছিল ব্ল্যাক হর্নেট।
এর নাম ছিল। কিন্তু এই যে সাধারণ মশার থেকেও এই ড্রোনটা ছিল একটু বড় সাইজের। এবার আপনার মধ্যে প্রশ্ন হতে পারে, আমেরিকা তো এত টেকনোলজিতে ফার্স্ট, তো আমেরিকা কি আবিষ্কার করতে পারেনি? সুইম ড্রোন, মাইক্রো ড্রোন নামে আমেরিকাও আবিষ্কার করেছিল, কিন্তু আমেরিকারও আবিষ্কারকে অবাক করে দিয়েছে চাইনা, কারণ আমেরিকার আবিষ্কারটাও কিন্তু একটু বড় সাইজের ছিল, মানুষের চোখে ধরা পড়ে যাবে, ঠিক আছে। আর এতটাই হালকা এই মসকুইটো ড্রোন চায়নার আবিষ্কার যে রাডারেও কিন্তু ধরা পড়বে না। যুদ্ধের পরিস্থিতিতে দেখুন, মানে কোনো ড্রোন যাচ্ছে, রাডারে ধরা পড়লো, তাকে অ্যাটাক করে ধ্বংস করা যায়, কিন্তু এ রাডারেও ধরা পড়বে না, এতটাই ছোট এবং এতটাই তার স্পিড। এমনই চায়নার এক আবিষ্কার। ভারতে কি নেই? ভারতে কি ড্রোনে আবিষ্কার হয়নি? ভারত ও জাপান এটাকে ডেভেলপ করার চেষ্টা করছে, কিন্তু চায়না এখনো পর্যন্ত এই ড্রোন আবিষ্কার করে নিয়েছে, যেটা পুরো বিশ্বের কাছে একটা বলতে পারেন যে পুরো বিশ্বের কাছে অবাক করে দিয়েছে। তার থেকেও বড় বিষয়, এই যে সামনের দিকে দুটো চোখ দেখতে পাচ্ছেন, এটা চোখ না, আমি আবার বলছি আপনাদেরকে, এটা চোখ না, এটা হচ্ছে ক্যামেরা, যেখানে আপনার প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড আপনার ভিডিও করা হচ্ছে, আপনার আওয়াজ শোনা হচ্ছে, এবং সেটা অন্য একটা মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল ডিভাইসে সেটা স্টোর হচ্ছে। চায়নার এই মানে আবিষ্কার, হুনানের এই আবিষ্কার পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। তো একটাই কথা বলবো, যদি এরকম ধরনের ড্রোন টেররিস্টদের হাতে চলে যায়, সেটা কিন্তু মারাত্মক লেভেলে খারাপ। এবার আরো একটা প্রশ্ন হতে পারে এখানে যে এই জন্য কি কোনো ল আসবে, কোনো ইন্টারন্যাশনাল ল আসবে যে ভাই এদের ড্রোন এই দেশের মধ্যে আসবে না বা আসবে না? তো এই বিষয়টাকে নিয়েও কিন্তু এখন পুরো চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে, আলোচনার বিষয়ে চলছে। এরপর যখনই আপডেট আসবে কিছু, আমরা সবার আগে আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের যদি এই china mosquito drone সম্পর্কে কোনো বক্তব্য থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আবার একটা নতুন এপিসোডে।